আমি আবার দাঁড়াবো।
না, আপনি তো খারাপ কোনো কিছু করতেছেন না।
অজানা এক গন্তব্যের টানে ঘর ছেড়েছি আজ। অনেকটা পথ পেরিয়ে এসেছি ঠিকই, তবে এই গন্তব্যে পৌঁছানোর রোমাঞ্চটা এখনও কমেনি। আজকের এই ভ্রমণটা হবে একদম আলাদা। শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখা যাক এই অজানা পথ আমাদের কোথায় নিয়ে যায়।
আসলে এই ভিডিও করার জন্য যে কতটা কষ্ট করছি আসলে বাস্তবে না দেখে বোঝা অসম্ভব। আমি যে জায়গাটাতে বর্তমানে নামলাম, এই ব্রিজটা খুবই একটা ডেঞ্জারাস। পুরোটা রাস্তা জুড়ে কাজ চলছে, পুরোটা বালু দিয়ে ভরা। আর এই বালু দিয়ে রাইড করাটাতে কতটা ক্রিটিক্যাল ম্যান, যারা বাইক চালায় একমাত্র তারাই বলতে পারবে। সো চলেন, এই কষ্টটা যদি কাজে লাগাইতে পারি, এটা হবে আমাদের জীবনের সফলতা বা সার্থকতা। Let's move. চলেন আজকে একটা নতুন একটা এক্সপেরিমেন্ট করি, কারণ আজকে আমি আমার গ্রাম থেকে প্রায় অনেকটা দূরে আছি, যে জায়গাটা আসলে অচেনা জায়গা বলতে পারেন, এখানে কেউ আমার পরিচিত না। বাট একটা বিষয় হচ্ছে কি জানেন, আজকের এই লুঙ্গিটা এক কৃষকের কাছ থেকে আমি ধার নিয়েছি, বলেছি যে আমি আজকে এখানে গোসল করবো। সো এটাই ফাইনাল যে আজকে আমি এখানে গোসল করবো, ইভেন অন্যজনের কাপড় দিয়ে গোসল করতেছি। চলেন আজকের এই ভর দুপুরে এই ঠান্ডা পানিতে আজকে গোসল করবো। রাইট now আমি আর যে জায়গাটা আছি এটা চতুর্দিকে শুধু ক্ষেত আর ক্ষেত, আর তার মাঝখানে ছোট্ট একটি পুষ্করিণী। চলেন না এবার গোসলটা করি। ও আসলে শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে, যখন ছোট ছিলাম ব্রিজ থেকে লাফাতাম, আর এরকম কোনো ঝিল পাইলে তো বন্ধু বান্ধব নিয়ে কি পরিমাণ যে আনন্দ করতাম, ইচ্ছা মতো গোসল করতাম। ওয়েল, যতটা ভালো লাগছে তার সাথে সাথে একটু ঠান্ডাও লাগছে, কারণ শীতের সিজন তো, পানি প্রচণ্ড ঠান্ডা। আর আমি যে জায়গাটা অবস্থান করছি এই জায়গায় পানি বা মাটি দুটোর একটি সামঞ্জস্য আছে, যে কারণে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। বাট একটু মাঝখানে আরো প্রচণ্ড পরিমাণে পানি, যে জায়গায় ঠাইলার কোনো উপক্রমই নেই। তার সাথে সাথে একটু ভয় লাগছে, উঠে যেতে হবে, কারণ এই পুষ্করিণীতে নামলে খুব ভয় লাগে। আসলে গ্রামের মানুষ বা আমাদের বাংলাদেশের মানুষ কতটা আন্তরিক তা আবারও কি প্রমাণ পেলাম। কারণ কি জানেন, এমন একটি জায়গায় এসেছি যে জায়গায় আমার কোনো আত্মীয় না নাই, কোনো পরিচিত মানুষ। আমি আছি, আমার ছোট ভাই এবং আমার পাশে আছে আমার বন্ধু, আমরা তিনজন এসেছি। এখানে কারোর কোনো পরিচিত লোক নেই। বাট বিষয়টা হয়েছে কি জানেন, কাকার কাছ থেকে আমি একটা লুঙ্গি চেয়েছিলাম যে এখানে গোসল করবো, শখটা মিটাবো। কাকা আসলে একটুও বাধা আমাকে দেয় না বা একটু বারণ করে না যা দেওয়া যাবে না, এক কথার সাথে সাথে তিনি দিয়ে দিয়েছেন। আসলে ধন্যবাদ জানাই এরকম আন্তরিক মানুষদেরকে, যারা সৎ হৃদয়ের মানুষ, বড় হৃদয়ের মানুষ। ওয়েল, চলেন এবার আমরা দেখি একটু এই জায়গাটা ঘুরে।
আসলে বলেছিলাম আপনাদেরকে আজকে আমি কৃষকদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব, আর ফাইনালি আমার এক কাকাকে পেয়ে গিয়েছি। তিনি খুবই আন্তরিক মানুষ। আর ভিডিও করার আগে আসলে সবার সাথে কথা বলে জিজ্ঞাসা করে নিতে হয় যে আসলে ক্যামেরাতে আসতে চায় কিনা। সো এর আগে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছিল, সেটা দেখাবো, বাট চলেন এখন আমরা একটু কৃষি নিয়ে কথা বলি। কাকা কি ক্ষেত করতেছেন?
সরিষা।
সরিষা। এটা কি সরিষা?
কেনা।
কেনা সরিষা। ওয়েল, আর এটা তো আসলে এটা এটা বিশেষত্ব কি এই ক্ষেত, এই সরিষাটার?
হুম, সরিষার কি তেল,
তেল তেল হবে। আচ্ছা, এখানে আপনি আপনি বলেছেন যে আরো অনেক অনেক রকমের নাম আছে কিনা?
আরেকটা আছে সেলা, আরেকটা আছে ইয়া, অনেক পদ্ধতি আছে।
হুম,
আমি সেলাও করছি, এটা কেনা করছি একটু, এটার মধ্যে বন বেশি, এই জন্য
আচ্ছা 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 আচ্ছা, বললেন তো
আবর্জনাটা বেশি।
বেশ একটু না।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এটা আপনার কয়খানি ক্ষেত আছে এখানে?
দুইখানি।
দুই কানি। দুই কানে পুরাটাই আপনি সরিষা করেছেন।
জি,
আচ্ছা আচ্ছা, দুইখানি থেকে আপনার আইডিয়া আনুমানিক কতটুকু হইতে পারে?
সরিষা ও মনে করেন যদি আল্লাহ দেয় চার মন ধরে হইলো আট মন।
হুম, আট মণ হতে পারে দুইখানি ক্ষেত থেকে।
হ্যাঁ, আট মন, আট মন দশ মন।
আচ্ছা, এটা খরচটা কতটুকু গিয়েছে?
খরচটা এখন বর্তমানে দুইটা লিগে আছে সার, একটা লি দিছি, আরেকটা লি দেমো নিরিটা শেষ করে।
আচ্ছা আচ্ছা, একটালে দিয়েছেন। সবকিছু মিলে কত টাকা খরচ যাইতে পারে কাকা?
এটা মনে করেন তিন হাজার ও হাজার পাঁচেক টাকা, ওষুধ টষুধ সব টোটাল মিলাইয়া, দানি মানি মিলাইয়া দ মনে করেন আট দশ হাজার বাংলা
হুম, হাজার পাঁচ হাজার টাকা যেতে পারে না? আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করলে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন? আলহামদুলিল্লাহ মনে হচ্ছে আপনার
বিক্রি করলে আল্লাহ যদি দেয় আমারে, তো মনে করেন তিন হাজার টাকা করে মনই ধরেন, তিন হাজার টাকা মন ধরলে আট মন সরিষার দাম কত টাকা আসে?
আট মণ সরিষার দাম কত আসতে পারে ওভারঅল মিলিয়ে?
তিন আটা কত? ষোলো, ষোলো হাজার।
ষোলো ষোলো হাজার টাকা আসতে পারে না?
জি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে কাকার সাথে কথা বলে খুব ভালো লাগছে বা ফ্রি মাইন্ডে কথা বলে গিয়েছে। ওনার পাশে আসলে কৃষি এই সরিষা খেতে বিশেষত্ব নিয়ে কথা বলার চেষ্টা করেছে, আর কত টাকা খরচ হয় সেটা আপনারা দেখেছেন। ওয়েল, আর দোয়া করি কাকা যেন লাভবান হয়, সেই আশাই কামনা করছি। অবশেষে যারা জানি চাষাবাদ করছেন সেই কৃষকদেরকে পেয়ে গেলাম। আজকে সরাসরি তাদের সাথে কথা বলবো, তাদের অভিপ্রায় জানার চেষ্টা করব। তারা যেহেতু এই কনকনে শীতের মধ্যে এই ঠান্ডা কাদার মধ্যে কাজ করছেন, সে বিষয়টা জানার চেষ্টা করব। চলেন তাদের অভিজ্ঞতা নিয়ে আসি আমরা। এই যে কনকনে শীতের মধ্যে এই ঠান্ডা কাদা মাটির মধ্যেও আপনারা কাজ করছেন, কেমন লাগছে? নাকি অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে আপনাদের?
আমাদের অভ্যাস পরিণত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে ধান লাগাচ্ছেন, কেমন আশা করতে পারছেন?
আশা করি মোটামুটি ফলন তো ভালোই হবে, কারণ আমরা তো আশা করি লাগাচ্ছি।
হুম, জি।
আর ধান লাগাচ্ছি খানা খাদ্যের জন্য না, কিছু বেচা কিনা করার জন্য লাগাচ্ছি, সংসার চালাইতে পারি, গুছাইতে পারি।
আসলে হ্যাঁ, যেন সংসারটা চালাইতে পারেন। আপনি কি শুধু এই কৃষিক্ষেত দিয়েই সংসারটা চালাচ্ছেন নাকি অন্য কিছু করছেন পাশাপাশি?
আমি কৃষি ক্ষেত দিয়ে ওই সংসার চালাচ্ছি।
চালাচ্ছেন, তাহলে তো স্বনির্ভর আপনি এই কৃষির উপরে ডিপেন্ড।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে কয়খানি ক্ষেত লাগাচ্ছেন এখানে?
আমি নিচে জমিন তিরিশ শতক এক কানি, চার কানি সাড়ে চার কানি ভিতরে।
আচ্ছা আচ্ছা, কতটুকু আশা করতে পারছেন এখান থেকে ব্যাকফিটটা পাবেন বা কত টাকা এ- এখান থেকে একটা ইনকাম হবে আপনাদের মনে হচ্ছে?
কানি প্রতি তিরিশ শতক, তিরিশ শতকের মধ্যে নিচে আট দশ হাজার টাকা লাভ হয়, খরচ গিয়াও।
আট দশ হাজার টাকা লাভ হবে। সবকিছু মিলে আপনার কত টাকা হতে পারে?
চার কানি এর ভিতরে মনে করেন চল্লিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ। আপনি কি খুশি আতে?
এর চেয়ে খুশি খুশি দিকে তো লাগাইতেছি।
যাক যাক, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। যাক, ভালো লাগছে আপনার অভিমত দেখে। আর আপনিও খোদা তাআলার উপরে শুকরিয়া আদায় করছেন, আল্লাহ তাআলা যেন আপনাকে আরো রহমত এবং কি বরকত দেয় আর রিজিকটা বাড়িয়ে দেন, সে আশায় কামনা করছি।
শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, এই আপনারা তো কাজ করছেন, নতুন প্রজন্ম কি এই কাজের জন্য তারা কি উৎসুক, তারা কি আসতে চাচ্ছে নাকি আপনারাই শেষ একটা ব্যাচ খুব কিনা?
ইচ্ছে আসে আসে আসে।
আসে আসে কাজ করতে আসে। যাক, বিষয়টা খুব ভালো লাগছে যে গ্রামের ছেলেরা খুব কর্মী মানুষ, কোনো কাজকে তারা ছোট করে দেখছে না। ওয়েল ভাইয়া, এই কনকনে ঠান্ডার মধ্যে কাদামাটির মধ্যে কাজ করছেন আপনি একজন ইয়াং জেনারেশন হয়েও, বিষয়টা আপনার কাছে কেমন লাগছে? আপনি আসলে কাজটাকে কিভাবে অনুভব করেন?
আলহামদুলিল্লাহ, আমি আমার কাছে ভালো লাগতেছে, কারণ আমরা নিজের গৃহস্থী করতেছি, তার জন্য বাবার সাথে হেল্প করতেছি, ভালো লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা। এই ঠান্ডাতে যে কাজ করছেন, কখনো মনে হচ্ছে না যে আসলে কাজে আসাটা ঠিক হয় না বা কাজে এই কাজটা করা ঠিক না, এরকম কখনো অনুভব হয়েছে কি?
না না না, এরকম কোনো অনুভব হয়নি। নিজের ক্ষেত নিজেই করতে হইব।
আচ্ছা আচ্ছা। এ হচ্ছে আমাদের দেশের ইয়াং জেনারেশন, তারা আসলে কোনো কাজকে ছোট করে দেখেন না। আসলে আপনাদের দিনে কতক্ষণ এই কাদা মাটিতে থাকা লাগে?
আমাদের থাকতে হয় ভাই পুরা দিনই, পুরা দিন থাকি, ক্ষেত লাগাই, কি বুঝছেন, পুরা দিনই থাকা লাগে।
পুরোটা দিনে থাকা লাগে। আহ আপনারা কি এসে নিজের ক্ষেত নাকি এখানে আহ, রোজে কাজ করছেন, কোনটা?
না, এটা হচ্ছে ভাই আমি পত্তন লাগছি, বুঝছেন? হ্যাঁ, পত্তন লাগছি, আপনার বছরে পাঁচ হাজার টাকা।
পতন রাখছেন আপ- বছরে পাঁচ হাজার টাকা।
হুম হুম।
কি মনে হচ্ছে কয়খানে ক্ষেত আছে এখানে?
এখানে আছে আপনার, আপনার আমার আছে এখানে দেড় কানি, তারপরে ওইখানে আছে এক কানি, আমার বাইরের আছে দুই কানি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা। ওভারঅল মিলিয়ে আসলে আপনার কি মনে হচ্ছে যে আপনি প্রফিট করতে পারবেন কিনা, লাভবান হতে পারবেন কিনা?
মানে আশা তো আছে ভাই লাভবান হবার, বাকিটা হচ্ছে আল্লাহ রিজিকের উপরে।
বাকিটা আল্লাহ তাআলার উপরে, রিজিকের উপরে। যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনি সারের যে লেট, এই লেটে তো ভাই আমরা গৃহস্থ কইরা উন্নত হয়, হয় বেশি হয়ে গেছে ভাই, বুঝলেন?
জি জি, সারের রেটটা একটু বেশি হয়ে গেছে। আহ, সরকার কর্তৃপক্ষকে একটু অনুরোধ করব এই কৃষকদের দুঃখ বোঝার জন্য, কারণ তারা খুবই, যত জায়গায় গিয়েছি তত জায়গায় সেম একটা অভিযোগ পেয়েছি যে আসলে আহ, সারের দামটা একটু বেশি হয়ে গিয়েছে।
এটাই। হুম
ওভারঅল মিলিয়ে এটা খুবই আনপ্রেডিক্টেবল বা এটা আশা করা যায় না, কারণ কৃষকরা যদি সাশ্রয়ী মূল্যে যদি সার না নিতে পারে, তারা আসলে কিভাবে চাউলটাকে তারা সাশ্রয়ী মূল্যে বিক্রি করবে সেটা আমাদের একটু বোঝা উচিত।
হুম হুম।
সো এ হচ্ছে আমাদের গ্রামের কৃষকদের অবস্থা, তাদের জন্য দোয়া এবং কি শুভকামনা। আপনারা তো এই ভিডিওতে দেখেছেন একটা কৃষক তার এই সরিষা চাষাবাদ করার জন্য কতটা কষ্ট আর কতটা আর্থিক ব্যয় হয়। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারাই সরিষা ক্ষেতে ছবি কিংবা ভিডিও করতে চান চেষ্টা করবেন এই সরিষা ফুলগুলো যেন নষ্ট না হয় আর এগুলো ছিঁড়বেন না। এই প্রতিটা জিনিস আমাদের একটা নিজ দায়িত্বে, আমাদের মনে হয় যে নাগরিক মানুষ হিসাবে বা সামাজিক মানুষ হিসাবে আমাদের উচিত যে এগুলা আমরা নষ্ট না করে ছবি তোলেন, সমস্যা নাই, যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখা উচিত। ব্লগ ভিডিও করি, খারাপ ভিডিও না যে মানুষ দেখে আপনাকে খারাপ বলবে, বিষয়টা এরকম না।
তা আবার খারাপ বলবো না কি করবো?
না, খারাপ বলবে না।
তোমাকে দিছি এমনি এমনি তুলো, আমি আবার দাঁড়াবো।
না না আপনি না, আপনি তো খারাপ কোনো কিছু করতেছেন না, খারাপ কোনো কিছু
না না, আমাকে তো তুলবাকে।
বিষয়টা আপনি আপনাকে বলি, আপনার এই থিমটা আমার কাছে খুব ভালো লাগছে।
সে তুলো, আমি তোমাকে তুলবার গেলাম, তুলো, তা আমাকে তো তুলবাকে, বুঝলেন না?
এটা এটা তো আচ্ছা ঠিক আছে যান।
তুমি এবি তুলো,
আচ্ছা আচ্ছা, না এটা তোলা লাগে না, আপনারা আমরা তো ভিডিও করি সচরাচর মানুষের ফেস দেখাই, কোনো সমস্যা না। আপনি যদি অনুমতি না দেন সেটা আমি দেখানোর কোনো।
আমার তো সমস্যা, তুমি আমাকে আমাকে তো তুলবাকে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে কাকার সাথে আজকের আমার এই তর্ক বিতর্ক। কাকাকে কোনোভাবেই চেষ্টা করে পারলাম না ক্যামেরার সামনে আনতে। আসলে কাকা মিঠাই মইন বিক্রি করছিলেন, জিনিসটা খুব বাচ্চাদের খুবই পছন্দ। সো ফাইনালি আসলে দুঃখজনক হলো বিষয়টা আমাদেরকে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। আজকের এই পর্যন্ত আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ভাই, জায়গাটার নাম কি?
কুড়াখাল।
কোরাখাল। আর এখানে আসলে এই গ্রামের মধ্যেখানে দোকান দিয়ে আপনি আসলে কি কিরকম চলতে পারছেন? চলার মতো অবস্থা আছে?
চলার মতো অবস্থা আছে বলতে প্রবাস, সবাই প্রবাসী থাকে, তাদের জন্য বাজার যাইতে ইয়া হয়ে কষ্ট হয়ে যায়।
কষ্ট হয় সেজন্য এখানে একটা মধ্যখানে একটা দোকান রাখছেন।
তার জন্য মহিলা আমাদের যেরকম ভাবি, চাচি, তারা সবাই এই দোকানে আসে বাজার থেকে, বেটার হয়ে যায় অবস্থা।
আচ্ছা আচ্ছা, ওয়েল ওয়েল ওয়েল। তাহলে এলাকার বাবির এখান থেকে আসে নেওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এলাকার বাজারে আসে।
আপনি কন্টিনিউ দোকানে বসেন?
হ্যাঁ, অবশ্যই আমি continue দোকানে বসি।
Well that's great. তো আপনার জন্য শুভকামনা রইল, আপনি যেন ব্যবসা করে সফল কাম হন।
Thank you.
So আজকের মতো বিদায় এখানেই। ধন্যবাদ সবাইকে, আর আপনাকেও ধন্যবাদ, বিশেষ করে এখানে মধ্যখানে একটা দোকান পেয়ে খুবই খুশি হয়েছি। চলেন এবার যাই দেখি।